জার্মানিতে মেয়েরা পড়াশোনা করতে আসার আগে অনেক কিছু নিয়ে চিন্তিত থাকেন। অনেকেই হয়তো জানেন না জার্মানিতে মেয়েদের জন্য কি কি সুযোগ সুবিধা বরাদ্দ রয়েছে। পড়াশোনার পাশাপাশি কিভাবে মেয়েরাও কাজ করে তাদের জীবনকে আরও বেশি উন্নত করতে পারে সে সব সম্পর্কেই আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। প্রথমেই আমি বলি কেন জার্মানি মেয়েদের জন্য এত ভালো একটি জায়গা। জার্মানির সমাজ ব্যবস্থা অনেক বেশি উন্নত এবং এখানে নারী পুরুষের সমান অধিকার। এখানে মেয়েদেরকে সব ক্ষেত্রেই সমান সুযোগ দেয়া হয়, এমনকি কিছু ক্ষেত্রে বেশি সুযোগও দেয়া হয় এবং মেয়েরা তাদের ক্যারিয়ার এবং পার্সোনাল লাইফে অনেক বেশি স্বাধীনতা পায়। তাছাড়াও সেফটি এবং নিরাপত্তার দিক থেকেও জার্মানি অনেক বেশি ভালো। রাতেও অনেক শহরে মেয়েরা নিরাপদে চলাফেরা করতে পারেন। যেমন জার্মানিতে আসার প্রথম দিকে আমি পিকনিক নামের একটি কোম্পানিতে কাজ করে রাত বারোটার দিকে বাসায় ফিরতাম, আর সেখান থেকে আমার বাসায় ফিরতে সময় লাগতো এক ঘন্টার মতো। এই এক ঘন্টার জার্নিতে আমার বাস, ট্রেন এবং হাঁটার পথও ছিল, কিন্তু কখনোই আমার মনে একটুও ভয় লাগেনি আমার সেফটি নিয়ে। ঠিক সেভাবেই আমরা বাংলাদেশে একা একটি মেয়ে রাত বারোটা একটার সময় বাসায় আসবো এটা কল্পনাই করতে পারি না। তাই সিঙ্গেল মেয়ে হয়ে জার্মানিতে পড়তে আসা নিয়ে একেবারেই চিন্তা করা উচিত না। আচ্ছা, এবার বলি জার্মানিতে মেয়েদের পড়াশোনার জন্য সুযোগ সুবিধাগুলি নিয়ে। জার্মানিতে পড়াশোনার ক্ষেত্রে অনেক স্কলারশিপ রয়েছে। এর মধ্যে দাদ স্কলারশিপ, ডয়চল্যান্ড স্টিপেন্ডিয়াম তো অনেক জনপ্রিয়। কিন্তু আপনারা কি জানেন জার্মানিতে মেয়েদের জন্য স্কলারশিপ বরাদ্দ রয়েছে? Women in S T E M scholarships. জার্মানিতে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয় নারীদের জন্য বিশেষ করে S T E M, science, technology, engineering, mathematics সাবজেক্টের উপর স্কলারশিপ দিয়ে থাকে। পড়াশোনা শেষে কাজের দিক থেকে মেয়েদের জন্য জার্মানিতে প্রচুর সুযোগ রয়েছে। এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ভিসা শেষ হলে আঠারো মাসের একটি পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দেওয়া হয়। এই সময়ের মধ্যে তাদেরকে ফুল টাইম জব ম্যানেজ করতে হয়। জার্মানিতে বর্তমানে I T, engineering, health care এবং টিচিংয়ের মতো সেক্টরগুলিতে প্রচুর চাহিদা রয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে মেয়েদের জন্য কিছু স্পেশাল সুবিধাও রয়েছে, যেমন ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার্স। অনেক প্রতিষ্ঠান মেয়েদের জন্য ফ্লেক্সিবল টাইম রাখে, বিশেষ করে যারা মা। ইকুয়াল পে ল, জার্মানিতে নারী পুরুষ সমান বেতনের অধিকার পায়। এরপর ম্যাটারনিটি লিভ এবং বেনিফিটস। যারা মা হতে যাচ্ছেন তাদের জন্য কোম্পানি এবং সরকার উভয়ই বেতন সহ মাতৃত্বকালীন ছুটি দিয়ে থাকে। এই ছুটির সময় তারা কাজ না করেও তাদের বেতন প্রতি মাসেই পেয়ে যাবেন। এছাড়াও যারা সিঙ্গেল মাদার তাদের জন্যও কিন্তু অনেক স্কলারশিপ এবং সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনি যদি সিঙ্গেল মাদার হয়ে থাকেন এবং জার্মানির কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে। এছাড়াও বিভিন্ন ফান্ড থেকে সিঙ্গেল মাদারদের আর্থিক সহায়তা করা হয়। আর তাছাড়া স্কলারশিপ তো অবশ্যই রয়েছে।
এখন আসি এমন কিছু বেনিফিটে যা মেয়েদের জন্য একটু স্পেশাল বলা যেতে পারে এবং হয়তো সবাই জানেন না। প্রথমেই নারী উদ্যোক্তাদের জন্য অর্থায়ন ও সহায়তা প্রোগ্রাম। জার্মানিতে নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ ফান্ডিং প্রোগ্রাম এবং সহায়তা রয়েছে, যেমন ফ্রাউয়েন ফোয়াদেরুং এবং এক্সিস্ট বিজনেস স্টার্টআপ গ্রান্ট। এদের মাধ্যমে নারী উদ্যোক্তারা ব্যবসার শুরুতে ফান্ডিং এবং মেন্টরশিপ পেতে পারেন। বেশ কয়েকটি ব্যাংক এবং প্রতিষ্ঠান নারী নির্ভর ব্যবসার জন্য কম সুদের উপর লোন প্রদান করে থাকে। এরপর নারী উন্নয়ন ও ক্ষমতায়ন কোর্স। জার্মানিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং প্রতিষ্ঠান নারীদের উন্নয়নের জন্য বিনামূল্যে কোর্স ও প্রশিক্ষণের সুযোগ দেয়। বিশেষত ফ্রাউয়েন ইন মিন্ট স্টেম প্রোগ্রামের মাধ্যমে নারীদের বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ কোর্স পরিচালিত হয়। এই কোর্সগুলিতে মেয়েরা শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, বরং হাতে কলমে কাজ শেখার সুযোগও পান। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আগেনচুর ফুয়া আরবাইট। এখানে আপনাদের যখন কাজ থাকবে না তখন এসে কনসাল্ট করলে তখন তারা আপনাকে আর্থিক সহায়তা করবে। এখানেই দেখুন আমরা মেয়েরা একসাথে আড্ডা দিতে এসেছি। আমরা সবাই হাভে হামবুর্গের ইনফরমেশন ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, আর আমরা সবাই পড়াশোনার পাশাপাশি কাজও করি। জার্মানিতে আমাদের বেসিক খরচ থেকে শুরু করে আমাদের সব শখের খরচ বা ট্যুর বা এই আড্ডার খরচ পর্যন্তও আমরা আমাদের নিজেদের ইনকামের টাকা থেকেই করে থাকি। এবার আমরা ডেজার্ট এবং কফি খেতে খেতে গল্প করব। যাই হোক, আমি নারীদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলাটা কন্টিনিউ করি এখন। আচ্ছা, এবার নারীদের জন্য স্পোর্টস এবং রিক্রিয়েশনাল সুবিধা। জার্মানির বিভিন্ন শহরে নারীদের জন্য আলাদা স্পোর্টস সেন্টার এবং রিক্রিয়েশনাল সুবিধাও রয়েছে, যা শুধুমাত্র মেয়েদের জন্য উন্মুক্ত। এর মধ্যে ফ্রাউয়েন ফিটনেস প্রোগ্রামগুলো অনেক জনপ্রিয়, যেখানে নারীদের স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দেওয়া হয় এবং স্পেশাল ডায়েট ও ফিটনেস প্রোগ্রাম প্রদান করা হয়। এরপর থাকছে গর্ভবতী এবং মায়েদের জন্য বিশেষ স্বাস্থ্য সুবিধা। জার্মানিতে গর্ভবতী মেয়েদের জন্য স্বাস্থ্যসেবা প্রায় সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এছাড়া প্রসবকালীন ও পরবর্তী সময়ের জন্য বিভিন্ন সাপোর্ট গ্রুপ এবং হেলথ ক্লিনিক আছে, যেখানে মায়েদের মানসিক এবং শারীরিক সাপোর্ট দেওয়া হয়। এমনকি মুটারশাফটসগেল্ড বা মাতৃত্বকালীন ভাতাও প্রদান করা হয়। এরপর রয়েছে জেন্ডার ইকুয়ালিটি অফিস বা গ্লাইশ স্টেলুংস ব্যুরো। প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে গ্লাইশ স্টেলুংস ব্যুরো নামে একটি বিভাগ রয়েছে, যা নারী শিক্ষার্থীদের জন্য একটি নির্ভরযোগ্য সহযোগী। এই অফিসের মাধ্যমে নারীরা পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের সমস্যা সমাধানে সাপোর্ট পান এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আইনি পরামর্শও প্রদান করা হয়। এরপর নারীদের জন্য সুরক্ষা ও সাপোর্ট হটলাইন। এই হটলাইন নাম্বারটি আমি লিখে দিচ্ছি এবং এটি চব্বিশ ঘন্টায় খোলা থাকে। এছাড়াও আমার কাছে আরও অনেক তথ্য ছিল যেগুলি আমি এই ভিডিওতে দিয়ে শেষ করতে পারিনি। বাকি তথ্যগুলি নিয়ে হয়তো আমি আরেকটি ভিডিও বানাবো।